আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে তেরো পিস মেহগনি কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি চিটাগং। যে স্যার এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব রফিকুল ইসলাম। রফিকুল স্যারকে আমরা এর আগে সাতাশ পিস চৌকাঠ দিয়েছিলাম, পরবর্তীতে সাতাশ পিস পাল্লা দিয়েছি। আবার উনি তেরো পিস চৌকাঠ নিচ্ছে, আবার এগুলোরও পাল্লা আশা করি যাবে ওখানে। তো আমাদের কাছে সবচেয়ে গর্ব করার বিষয় বা ভালো লাগার বিষয় হচ্ছে আমরা একটা বিল্ডিংয়ে ধাপে ধাপে বিভিন্ন সময়ে আমরা যে প্রোডাক্টগুলো দিই, এতে আমরা আমাদের কাস্টমার আমাদের প্রতি স্যাটিসফাই থাকে বা আমাদের উপর বিশ্বাস রেখে মানে ওনার বিল্ডিংটা ধীরে ধীরে কাজ করে, ধীরে ধীরে আমাদের থেকে নেয়। দরজাগুলাও ওইরকম কোয়ালিটি সম্পন্ন থাকে, যার কারণে কাস্টমাররা আমাদের উপর আস্থা রাখে। তো ওনাকে যে চৌকাঠগুলো দিয়েছি এগুলো হচ্ছে সারপল যশোরের মেহগনি কেমিক্যাল দিয়ে এটা সিদ্ধ করা কাঠ এবং চেম্বারে রেখে সিজনিং করা কাঠ। এটা থিকনেস হচ্ছে ছয় আড়াই, আর পিছন পাশটা বিটুমিন করে দিয়েছি। এগুলো প্রতি পিস আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা করে। তো একটা জিনিস আমি সবসময় বলবো, সেটা হচ্ছে যে আমরা যদিও অনলাইনে ব্যবসা করি, এখন এখানে বিষয় হচ্ছে যে যদি কোনো ব্যক্তি আপনাকে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ দিয়ে ব্যবসা করে, ওই ব্যবসার নীতিটা যদি ওরকম হয়, এই ক্ষেত্রে আপনি আপনার বাড়ির পাশে থেকে নিলেও ওই ভুক্তভোগী আপনাকে হতে হবে। আর অনলাইনের বিষয়, আর অনলাইনেও যদি আপনার কেউ সঠিকভাবে ব্যবসা করে, সঠিক কোয়ালিটি দেয়, তো সেই ক্ষেত্রে আপনার আপনি অনলাইনে অনেক ভালো কোয়ালিটির জিনিস পাবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সম্পূর্ণ একদামে বিক্রি করি। একদামে বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে যেন সঠিক কোয়ালিটির জিনিসটা আপনার পর্যন্ত পৌঁছাইতে পারি। তো বিশ্বস্ত বিষয়টা না থাকলে আর দুই হাজার আঠারো সাল থেকে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে আসতেছি। এখনও কিন্তু অনলাইনে অনেক ভালো ভালো জিনিস, যেমন আমি ব্যক্তিগতভাবে কিছু জিনিস কেনাকাটা করি, সেটা হচ্ছে ঘরের বাজার থেকে, মাওলানা জামশেদ মজুমদারের যে যেমন আপনার কাঠবাদামটা, কাজু বাদাম, তারপর লাল চাল। তো আমি এখন পর্যন্ত যেগুলো ডেলিভারি নিয়েছি ম্যাক্সিমাম কোয়ালিটি ভালো। তো এই এরকম আমাদের জিনিসটা হচ্ছে যে অনলাইনেও যদি কেউ নীতি নিয়ে ব্যবসা করে, ভালো জিনিস ব্যবসা করে, আপনি যে দেশ থেকে অর্ডার করেন, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর, যেখান থেকে অর্ডার করেন, আপনার বাড়ি পর্যন্ত ওই ভালো জিনিসটাই যাবে। আমি যে কাঠটা সারপল কাঠ, ওইটা আমি বলে দিই যে এটা সারপল কোয়ালিটি। আপনি যদি একশো পার্সেন্ট শাড়ি নিতে চান, সেটাও আমি বলে দিই যে এটা একশো পার্সেন্ট শাড়ি, এইরকম দাম পড়বে। তো একবারে ফিক্সড প্রাইসে, একবারে যতটুকু প্রফিট না করলে না, তো ততটুকু প্রফিট করে আমি কিন্তু আমার এই প্রোডাক্টগুলো বিক্রি করি। আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করলে চেষ্টা করবেন পনেরো দিন সময় হাতে রেখে দেওয়ার। কাঠের জিনিস একটু সময় বাড়াই দিলে আপনার কোয়ালিটিটা ভালো থাকে। পেমেন্ট সিস্টেম ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি যে চৌকাঠের কুরিয়ার খরচ, মানে পাল্লার কুরিয়ার খরচটা আমরা নিজেরা বহন করি, আর চৌকাঠের যে কুরিয়ার খরচ এটা হচ্ছে কাস্টমার বহন করে। একটা চৌকাঠের কুরিয়ার খরচ হচ্ছে তিনশো টাকা। চৌকাঠের কুরিয়ার খরচটা আমরা দিতে পারি না। কেন দিতে পারি না? দেখা যায় যে আমাদের নির্দিষ্ট একটা পার্সেন্টেজ এটা প্রফিট হয় চৌকাঠে, মানে যেটা আমাদের প্রফিট বলতে এটা আমাদের কস্টিংটা উঠে চৌকাঠের। তো এই ক্ষেত্রে দেখা যায় যে একটা চৌকাঠ আপনার পঁচিশশো টাকা, এটা কুরিয়ার খরচ তিনশো টাকা। দেখা যায় তিনশো টাকা কুরিয়ার খরচ, ওটা কিন্তু টেন পার্সেন্টের বেশি হয়ে যায়। দেখা যায় যে ওই পরিমাণ প্রফিটও আমাদের হয় না। তো এই কারণে চৌকাঠটা কাস্টমার এগুলো কুরিয়ার খরচ দিয়ে থাকে, পাল্লাটা কুরিয়ার খরচ আমরা দিয়ে কুরিয়ার অফিস পর্যন্ত পৌঁছায় দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।